আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লার ট্যাগ, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব মাংসপেশির ব্যথা বা মাসেল পেইন সম্পর্কে। মাংসপেশির ব্যথা একটি সাধারণ সমস্যা যা বিভিন্ন কারণে হতে পারে। এটি হালকা অস্বস্তি থেকে তীব্র যন্ত্রণার রূপ নিতে পারে এবং দৈনন্দিন কাজকর্মে বিঘ্ন ঘটাতে পারে। মাংসপেশির ব্যথার প্রধান কারণসমূহ: পেশির টান বা আঘাত, অতিরিক্ত ব্যায়াম, ভারী কাজ বা অস্বাভাবিক ভঙ্গিতে চলাফেরার কারণে পেশিতে টান পড়তে পারে। পেশি ছিঁড়ে যাওয়া তীব্র ব্যথার সৃষ্টি করে। ওভার ইউজ, একই পেশি বারবার ব্যবহার, যেমন টাইপিং, ভারোত্তোলন করলে ব্যথা হতে পারে। ভাইরাস বা ইনফেকশন, ফ্লু, ডেঙ্গু, কোভিড-19 ইত্যাদি ভাইরাসজনিত রোগে শরীর ব্যথা সাধারণ লক্ষণ। ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও পেশি ব্যথা হতে পারে। মেডিকেল কন্ডিশন, ফাইব্রোমায়ালজিয়া, দীর্ঘস্থায়ী ব্যথা, ক্লান্তি ও টেন্ডার পয়েন্টে ব্যথা। পলিমায়ালজিয়া রিউমেটিকা, বয়স্কদের কাঁধ ও নিতম্বে ব্যথা। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, স্ট্যাটিন, কোলেস্টেরল কমানোর ওষুধ, রক্তচাপের ওষুধ ইত্যাদি পেশি ব্যথা সৃষ্টি করতে পারে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, পটাশিয়াম, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের অভাব হলে পেশিতে ক্র্যাম্প বা ব্যথা হয়। লক্ষণ: পেশিতে টান বা শক্ত ভাব, স্পর্শকাতরতা বা ফুলে যাওয়া, দুর্বলতা বা নড়াচড়ায় ব্যথা, জ্বর বা লাল ভাব। চিকিৎসা ও প্রতিকার: রেস্ট বা বিশ্রাম, আঘাতপ্রাপ্ত পেশিকে বিশ্রাম দিতে হবে। 2. বরফ সেক, ফোলা কমাতে 15-20 মিনিট বরফ দিন, প্রতিদিন 3 থেকে 4 বার। গরম সেক, শক্ত পেশি ঢিলা করতে গরম পানির সেক বা হিট প্যাড ব্যবহার করুন। ব্যথানাশক ওষুধ, প্যারাসিটামল, আইবুপ্রোফেন ডাক্তারের পরামর্শে সেবন করুন। মালিশ ও স্ট্রেচিং, হালকা মালিশ বা পেশি টান টান করার ব্যায়াম যেমন ইয়োগা উপকারী। হাইড্রেশন ও পুষ্টি, পর্যাপ্ত পানি ও ইলেকট্রোলাইট, নারিকেল পানি, কলা খান। ফিজিওথেরাপি, দীর্ঘস্থায়ী ব্যথায় বিশেষজ্ঞের সহায়তা নিন। কখন ডাক্তার দেখাবেন? ব্যথা এক সপ্তাহের বেশি স্থায়ী হলে, পেশিতে দুর্বলতা বা অবশ ভাব, জ্বর, লালচে ভাব বা ফোলা, প্রস্রাবের রং গাঢ়। মাংসপেশির ব্যথা সাধারণত সঠিক পরিচর্যায় সেরে যায়, তবে দীর্ঘস্থায়ী বা তীব্র ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
আপনার সুস্থতায় আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।